আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। বুটিক্সের কিছু কালেকশন নিয়ে আসছি ভিউয়ার্স। আজকে হচ্ছে বুটিক্সের কিছু কালেকশন থাকবে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সেভেনের নাম্বারটা সবসময় দোকানে থেকে, যারা হচ্ছে পাইকারিতে নেবেন সেভেনের নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে আপনার ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অনলি হোলসেলের ক্ষেত্রে। আর যারা ভিউয়ার্স হচ্ছে খুচরা প্রাইজে নেবেন, মানে রিটেলে নেবেন, তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হচ্ছে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারাও ওই নাম্বার পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর মূলত এটা কিন্তু পাইকারি দোকান, আমাদের ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন পেয়ে যাবেন। আপনারা একবার হলেও আমাদের শপটা ভিজিট করলে আপনার অনেক ডিজাইন আপনারা কিন্তু ভিডিও সরাসরি আপনারা দেখতে পারবেন। ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, পেস্তা গ্রিনের সাথে কিন্তু ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্টে অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে সুন্দর করে বাটন ওয়ার্ক করানো হচ্ছে, অল ওভার বডির মধ্যে ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো, সাথে কিন্তু একটা ল্যাভেন্ডার কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডি কালারের একটা দোপাট্টা, মিল রিং দোপাট্টা, 100% কটনে আড়ঙের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, এটা হচ্ছে 1150 টাকা। 1150 টাকার সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু রেয়ন কটনের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর রেয়ন কটনের মধ্যে চমৎকার একটা ডিজাইনের মধ্যে গলার মধ্যে র্যাফেল করানো হচ্ছে, অল ওভার বডির মধ্যে স্ক্রিন প্রিন্টের মধ্যে মিররের কাজ করানো হচ্ছে, অনেক সুন্দর সফট কটনের মধ্যে, যেটা হচ্ছে রেয়ন কটন, সাথে একটা ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা পেয়ে যাচ্ছেন কিন্তু দোপাট্টা, দোপাট্টা কিন্তু রেয়ন কটন, সেম বডির কাপড় একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1250 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আর ভিউয়ার্স ভিডিও থেকে যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, আর অথবা যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তবে পাইকারির ক্ষেত্রে যারা পাইকারিতে নেবেন তাদের জন্য ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখানোর সুবিধা আছে ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু নেভি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর একটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে উপর থেকে নিচ পর্যন্ত। মেজেন্টা কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, আর এটা দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন দোপাট্টাটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক চমৎকার একটা দোপাট্টা, সফট কোয়ালিটি একটা সিল্কের একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন বি বুটিক্স থেকে। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশটটা দিয়ে আমাদের শপে চলে আসবেন ভিউয়ার্স। আর যারা আসতে পারবেন না অনলাইনে অর্ডার করতে পারবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন তাদের জন্য বলবো ভিডিওর প্রাইসের থেকে কিন্তু আরও অনেক প্রাইস কিন্তু কমেই পাবেন। সরাসরি আমাদের শপেও চলে আসতে পারেন। ভিডিও শেষে আমি সব লোকেশনটা বলে দিয়ে দিব, অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিউয়ার্স এই ডিজাইনটা নিতে পারবেন ফাল্গুনের জন্য। ফাল্গুনের স্পেশাল একটা ডিজাইন চলে আসছে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর গলার ডিজাইনটা নিয়ে একটা দেখেন কত চমৎকার ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে, অনেক সুন্দর নিচের দামানটার মধ্যে, সাথে একটা অরেঞ্জ কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন, একটা কালারফুল একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন 100% কটনের। এই সুন্দর ডিজাইনটা 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1150 টাকা। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু তাঁতের মধ্যে অনেক চমৎকার হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক সুন্দর কিন্তু দেখেন নেকলেস ডিজাইনে কাজ করানো হচ্ছে, সুতোর কাজ করানো থাকবে। ফ্রন্টটা হচ্ছে এক কালারের মধ্যে, আর ব্যাক সাইডটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা স্ক্রিন প্রিন্ট, সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টটা কিন্তু অনেক চমৎকার একটা ডিপ পার্পল কালার, সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন সেম বডির কালার। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার ভিউয়ার্স। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1450 টাকা। 1450 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে B-Boutiques থেকে। বেশ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।